অলস্টার ম্যাচ না খেলার শাস্তিস্বরূপ মেসি এবং জর্দি আলবাকে সিনসিনাতির বিরুদ্ধে ম্যাচে বেঞ্চে বসিয়ে রেখেছিল MLS আধিকারিকরা। তাই ক্ষোভ জন্মেছিল, রাগ হয়েছিল মেসির আমেরিকার MLS-এর এই নিয়মের প্রতি। কারণ মেসির এখন বয়স হয়েছে, প্রতিটি ম্যাচে সমানভাবে খেলা এখন আর তার পক্ষে সম্ভব না। যাই হোক, নির্বাসন কাটিয়ে মেসি আবার ফিরে এসেছেন। আর মেসিকে দেখা গেল আবার পুরনো রূপে, একদম চেনা ছন্দে। করালেন দুটি গোল। মেসির দুটি অ্যাসিস্টের উপর ভিত্তি করেই মিয়ামি আটলাসকে হারাতে সক্ষম হয়। ম্যাচের প্রথমার্ধে কোনো গোল হয়নি। দ্বিতীয়ার্ধে মেসির পাস থেকে গোল করেন তেলেস্কো সেগোভিয়া। তবে 80 মিনিটের মাথায় গোল পরিশোধ করে আটলাসের রিভালদো লোজানো। মিয়ামির বক্সে জটলার মাঝে বাঁ পায়ের শট করেন রিভালদো। তবে নির্ধারিত সময়ে আর কোনো গোল হয়নি। সমতা দাঁড়ায় 1-1। এরপর সংযুক্ত সময়ের খেলা চলছিল। যখন সবাই ধরে নিয়েছিল যে আর সম্ভব না, তখনই দেখা গেল মেসি ম্যাজিক। খেলার একদম শেষ মিনিটের শেষ সেকেন্ডে মার্শাল উইগান্তের দিকে বল বাড়ান মেসি। মার্শালও ভুল করেনি বল জালে জড়াতে। সাথে সাথে বাঁশি বেজে ওঠে, ইন্টার মিয়ামি 2, Atlas 1। আজকের খেলায় যে দুটি গোল ইন্টার মিয়ামির হয়েছে, দুটোই মেসির অ্যাসিস্টে। তাই বলা যায় মেসি ইন্টার মিয়ামির হৃৎপিণ্ড। আজকের ম্যাচে মেসিকে অনেকবার ফাউল করেও আটকাতে পারেনি আটলাসের খেলোয়াড়রা। ম্যাচের পর মেসি বলেন, আজ খুব গরম ছিল, তাছাড়া আগের ম্যাচ খেলতে পারিনি। আমি খেলতে ভালোবাসি, যত খেলি ততই ছন্দ পাই।